নমস্কার বন্ধুরা, চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে পঞ্চম শ্রেণী থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পাস পর্যন্ত নতুন একটি চাকরির আপডেট প্রকাশ করেছে রাজ্য সরকারের পক্ষ থেকে, যেখানে তোমাদের কেয়ারটেকার, মার্শাল, কুক এবং হেল্পার, গার্ড, কর্মবন্ধু সহ বিভিন্ন পোস্টে কর্মী নিয়োগ করানো হচ্ছে। তারই একটি সরাসরি আপডেট তোমাদের দেবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে অনেক রকমের ক্রাইটেরিয়া আছে, তো কারা কীভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, কারা অ্যাপ্লিকেশন করতে পারবে, কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, সব তথ্যই তোমাদের দেবো আজকে ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ফেসবুক পেজ থেকে পাওয়ার জন্য ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো বন্ধুরা, দেরি না করে দেখে নেবো যে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, তার জন্য যোগ্যতা কী প্রয়োজন সেটা আমরা জেনে নিই। অফিস আপডেট তোমাদের সামনে তুলে ধরছি, দেখতে পাচ্ছ Government of West Bengal Office of the Project Officer cum District Welfare Officer Backward Class Welfare and Tribal Development পক্ষ থেকে এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং দেখতে পাচ্ছ মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 4/9/2024 তারিখে। দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে 4/9/2024 থেকে এখানে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নোটিশে এখানে পুরো ডিটেলস বলা হয়েছে কীভাবে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে, সব তথ্য তোমাদের দেখাবো। তো দেখো এখানে প্রথম যে পোস্ট সেটি হচ্ছে সুপারিনটেন্ডেন্ট। এখানে দেখতে পাচ্ছ একটি ভ্যাকান্সি আছে মেল ক্যাটাগরির জন্য, সুপারিনটেন্ডেন্ট গার্লস ফিমেলেও একটা আছে। 18 বছর থেকে 40 বছরের মধ্যে বয়সে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। গ্র্যাজুয়েশন পাস থাকা দরকার অবশ্যই। এখানে অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের অবশ্যই বহরমপুর ব্লকের বাসিন্দা বা বহরমপুর মিউনিসিপ্যালিটির বাসিন্দা হয়ে থাকলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করবে। আর 15,000 টাকা তোমাদের এখানে স্যালারি বা বেতন বাবদ দেওয়া হবে। পরের পোস্ট কেয়ারটেকার, এখানেও তোমরা দেখতে পাচ্ছ একটি ভ্যাকান্সি রাখা হয়েছে। মেল ক্যাটাগরি অ্যাপ্লিকেশন করতে হবে, 18 থেকে 40 বছরের মধ্যে বয়স থাকতে হবে, মাধ্যমিক পাশে এখানে আবেদন করা যাবে। আর এখানে তোমাদের দেখতে পাচ্ছ অ্যাবিলিটি, বাংলায় লিখতে বলতে পড়তে জানলে তোমরা আবেদন করতে পারবে এবং দেখতে পাচ্ছ রেসিডেন্ট, বহরমপুরের রেসিডেন্ট হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। 9,000 টাকা তোমাদের এখানে স্যালারি দেওয়া হবে। পরের পোস্ট পার্সার, এখানেও দেখতে পাচ্ছ একটি ভ্যাকান্সি আছে, ফিমেল ক্যাটাগরি বা ফিমেল প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। বয়স 18 থেকে 40, মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং তার সাথে কিন্তু বাংলা ভাষায় লিখতে বলতে পড়তে জানলে আবেদন করতে পারবে এবং স্থানীয় রেসিডেন্টাল হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। 9,000 টাকা তোমাদের স্যালারি দেওয়া হবে। পরের পোস্ট কুক, এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি ভ্যাকান্সি আছে মেল ক্যাটাগরিতে, ফিমেল ক্যাটাগরিতে একটা ভ্যাকান্সি আছে। 18 থেকে 40 বছরের মধ্যে বয়সে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। অবশ্যই কিন্তু এখানে মানে তোমাদের নলেজ দেওয়া আছে, যেন কুকের মানে নলেজ থেকে থাকলে তোমরা আবেদন করতে পারবে, কোনো রকম কিন্তু কোয়ালিফিকেশনের কথা এখানে বলা হয়নি। এবং বাংলা ভাষায় লিখতে বলতে জানলে পড়তে জানলে আবেদন করতে পারবে এবং বহরমপুর ব্লক বা বহরমপুর মিউনিসিপ্যালিটির ওপরে মিউনিসিপ্যালিটিতে বসবাস করে থাকলে বা ওখানকার স্থানীয় বাসিন্দা হয়ে থাকলে আবেদন করতে পারবে। 7,000 টাকা তোমাদের স্যালারি দেওয়া হবে। পরের পোস্ট হেল্পার, হেল্পারে মেয়েদেরও একটা ভ্যাকান্সি, ছেলেদের একটা ভ্যাকান্সি আছে। 18 থেকে 40 বছরের মধ্যে বয়স থাকতে হবে এবং এক্সপিরিয়েন্স থেকে থাকলে আবেদন করতে পারবে এবং নলেজ থাকলে আবেদন করতে হবে সংশ্লিষ্ট ক্ষেত্রে।
বাংলা ভাষা লিখতে বলতে পড়তে জানতে হবে। এবং সেম এখানেও কিন্তু বহরমপুর মিউনিসিপ্যালিটি অথবা বহরমপুর ব্লকের বাসিন্দা হয়ে থাকলে আবেদন করতে পারবে। তো তোমরা কোন জেলা থেকে ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যখন তোমাদের জেলায় এরকম কোনো রিক্রুটমেন্ট আপডেট আসবে সবার আগে শেয়ার করার চেষ্টা করব। এখানে 5000 টাকা তোমাদের স্যালারি বা বেতন দেওয়া হবে। পরের পোস্ট কর্মবন্ধু, দুটি ভ্যাকান্সি আছে মেল ক্যাটাগরিতে, আর 18 থেকে 40 বছরের মধ্যে বয়স থাকতে হবে। স্কিল কর্মবন্ধু কাজে অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবে। বাংলা ভাষা লিখতে পড়তে জানতে হবে এবং সংশ্লিষ্ট এলাকার তোমাদের রেসিডেন্ট হতে হবে, তারা আবেদন করতে পারবে। 3000 টাকা বেতন দেওয়া হবে। আর পরের পোস্ট দারোয়ান কাম নাইট গার্ড, এখানে তোমার দুটি ভ্যাকান্সি আছে মেল ক্যাটাগরিতে, 18 থেকে 40 বছরের মধ্যে বয়স থাকতে হবে, ফিজিক্যাল ফিট থাকতে হবে এবং রেজিস্টার্ড ডাক্তার দ্বারা কিন্তু তোমাকে সেটা প্রমাণ করতে হবে, মানে একটা ফিটনেস সার্টিফিকেট তুলতে হবে MBBS doctor দ্বারা। এবং তারপরে দেখো তোমাদের এখানে বাংলা ভাষা লিখতে বলতে পড়তে জানলে আবেদন করতে পারবে। আর বহরমপুর ব্লক বা বহরমপুর মিউনিসিপ্যালিটির স্থায়ী বাসিন্দা হয়ে থাকতে হবে। 6000 টাকা তোমাদের স্যালারি বা বেতন দেওয়া হবে। এরপর দেখো আরও ডিটেলস দেওয়া আছে কীভাবে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে, কারা কত বছর বয়স ছাড় পাবে, বয়স যে বয়স চাওয়া সেটা কিন্তু 1/1/2024 তারিখ অনুযায়ী কমপ্লিট করা থাকতে হবে। এবং দেখো কোন পোস্টের জন্য কীভাবে রিক্রুটমেন্ট করানো হবে, কোন পোস্টের জন্য দেখো এখানে দেওয়া হয়েছে। সুপারিনটেন্ডেন্ট পোস্টের জন্য কিন্তু তোমাদের লিখিত পরীক্ষা হবে, ভাইবা হবে। ক্র্যাকটের জন্য লিখিত পরীক্ষা, ভাইবা। বার্ষের জন্য লিখিত পরীক্ষা, ভাইবা। আর বাকি পোস্টগুলোর জন্য কিন্তু শুধু ভাইবা নেওয়া হবে, ঠিক আছে। আর যাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে তাদেরকে কিন্তু এখানে বলা হয়েছে যে কিসের ওপর লিখিত পরীক্ষা নেওয়া হবে, কি নলেজ কী আছে, Bengali, English, general knowledge, arithmetic, এইসবের ওপরে কিন্তু তোমাদের সিলেবাস থাকবে, সাবজেক্ট থাকবে। আরও ডিটেলস এখানে ক্লিয়ার করা আছে, তোমরা চাইলে অবশ্যই এটা দেখে নিতে পারো কীভাবে অ্যাপ্লিকেশন করতে না করতে সব তথ্য এখানে দেওয়া হয়েছে। How to apply, application করতে হবে অনলাইনে অফলাইনের মাধ্যমে, ড্রপ বক্সে গিয়ে জমা করতে হবে। অ্যাপ্লিকেশন করার শেষ তারিখ 17/9/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের ড্রপ বক্সে গিয়ে জমা করতে হবে। এই যে ঠিকানা দেওয়া আছে ড্রপ বক্সের ঠিকানা, মুর্শিদাবাদের যে ড্রপ বক্সের ঠিকানা এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছ, এই ঠিকানায় গিয়ে তোমাদের কিন্তু জমা করতে হবে, মানে হাতে গিয়ে জমা করতে হবে। অ্যাপ্লিকেশন করার ফর্ম নিশ্চয়ই এর সাথে দেওয়া হয়েছে, দেখে নেবো আমরা। দেখতে পাচ্ছ এই হলো অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটিকে তোমাকে ডাউনলোড করতে হবে এবং A4 পেজে ডাউনলোড করে সঠিকভাবে কিন্তু পূরণ করতে হবে, মানে পূরণ করতে হবে। দেখো যেমন এখানে তোমাদের কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করছো সেই পোস্টের নাম দিতে হবে, ব্লক লেটারে বাবার নাম, নাম, বাবার নাম, ডেট অফ বার্থ এবং ভিলেজ পোস্ট, এখানে পাসপোর্ট সাইজ ফটো। দেখো এখানে address, permanent address, present address, educational details, SC ST OBC তাহলে সেটা দিতে হবে। আচ্ছা, এরপরে দেখুন এর সাথে কোন কোন ডকুমেন্ট দিতে হবে, এজ প্রুফ জমা দিতে হবে, আর প্রুফ অফ রেসিডেন্ট, ওই যে ঠিকানা চাওয়া আছে সেই ঠিকানার বাসিন্দা সার্টিফিকেট তোমাকে দিতে হবে, কার্ড সার্টিফিকেট থেকে দিতে পারো, Aadhaar card, voter card, experience certificate থেকে দেয় সেটা দিতে হবে। আর 3 পাসপোর্ট সাইজ ফটো, 3টে পাসপোর্ট সাইজ ফটো তোমাকে কিন্তু দিতে হবে এর সাথে, এবং এখানে ডেট দিতে হবে।
ডেট, প্লেস আর সিগনেচার কিন্তু তোমাকে এখানে করতে হবে, ঠিক আছে? করে কিন্তু এই ফর্মটি তোমাদের জমা করতে হবে। দেখো এটা হচ্ছে তোমাদের যেগুলো দেখতে পাচ্ছ এখানে উপরে যে ফর্মগুলো দেওয়া আছে অবশ্যই নজর রাখবে। এটা হচ্ছে কুক, হেল্পার, দারোয়ান আর কর্মবন্ধুর জন্য এই ফর্মটি প্রথম ফর্মটা ডাউনলোড করতে হবে। আর ফর্ম আরেকটা আছে দেখো, ফর্ম এ, এই ফর্মটা কিন্তু তোমাদের সুপারিনটেন্ডেন্ট, কেয়ারটেকার আর মার্শাল যারা পোস্টে অ্যাপ্লিকেশন করে তাদের জন্য কিন্তু এই ফর্মটা। এর দেখতে হচ্ছে এখানে নাম লিখতে হবে সেমভাবেই। তারপর দেখো তোমাদের এখানে পাসপোর্ট সাইজ ফটো, ব্লক লেটারের নাম, বাবার নাম, ডেট অফ বার্থ আর ফুল অ্যাড্রেস মানে village, post, PS, municipality, district, pin, contact number, email ID, permanent present same থাকলে তোমরা লিখে দেবে, ডু লিখবে না, ঠিক আছে? তারপর এডুকেশন, তারপর দেখো তোমাদের এখানে কাস্ট সার্টিফিকেট থেকে থাকলে, এক্সপিরিয়েন্স থেকে থাকলে লিখতে হবে, আর সেম ডিটেলস কিন্তু তাদের সাথে শেয়ার করতে হবে বা তো এখানে জমা করতে হবে। এরপর দেখো তোমাদের এখানে ডেট, প্লেস আর সিগনেচার, যেমনটা তোমাদের বলা হয়েছে সিগনেচার তোমাকে দিতে হবে, দিয়ে কিন্তু নির্দিষ্ট ঠিকানায় তোমাদেরকে ড্রপ বক্স করতে হবে। তো দেখো ড্রপ বক্স যদি তোমার ঠিকানা বুঝতে না পারো, দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা ঠিকানা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ তোমাদের ফর্মটি যেটা ফর্মটি ডাউনলোড করবে সেই ফর্মের ওপরে কিন্তু তোমাদের ড্রপ বক্সের ঠিকানা কিন্তু আছে, backward class welfare development department, Baharampur, Murshidabad, এখানেও পাচ্ছ। আর তোমরা যদি বুঝতে না পারো তাহলে দেখো আর একটা ঠিকানা জায়গা তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেই জায়গায়ও তোমরা কিন্তু পাবে। এক মিনিট, এই দেখতে পাচ্ছ রুম নাম্বার টাম্বার সব দেওয়া হয়েছে। এখান থেকে তোমরা পরিষ্কার ভালোভাবে দেখতে পাবে। অ্যাপ্লিকেশান করার শেষ তারিখ 19 তারিখ, শেষ তারিখ লাস্ট ডেট অ্যাপ্লিকেশান করার। যারা অ্যাপ্লিকেশান করতে চাও তারা কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাপ্লিকেশান করবে। আর যারা আমাদের ভিডিও প্রথম দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আমাদের ফেসবুক পেজটা দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে এরকম ধরনের বিভিন্ন চাকরির আপডেট প্রতিদিন পাওয়ার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।